চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে সিআইডি।
অন্যদিকে রিমান্ডে ডন এবং সামিরা গোপন তথ্য ফাঁস করে সালমান শাহর বিষয়ে।
মূল হত্যাকারী হচ্ছে সামিনা, সামিরা অন্য লোক দিয়ে হত্যা করাইছে।
এদিকে আজ সালমান শাহর মামলায় প্রধান আসামি ডন এবং সামিরাকে রিমান্ডে নেওয়া হয়। সালমান শাহকে নিয়ে সবকিছু তারা স্বীকার করে, আরও অনেক তথ্য বেরিয়ে আসে তাদের মুখ থেকে। এই নিয়ে আজ ডক্টর ইউনূসও আতঙ্কে আছেন।
অবশেষে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন খল অভিনেতা ডন। স্বীকারোক্তিতে দিলেন চাঞ্চল্যকর তথ্য। সালমান শাহ হত্যা মামলার পুনরায় তদন্ত শুরু হওয়ার পর থেকেই ডন ও সামিরা হকের ঘুম হারাম হয়ে যায়, এমনটাই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল।
সালমান ভাইয়ের একটি সিনেমা প্রচন্ড ভালো লাগতো, জীবন সংসার, যেখানে তার অ্যাক্টিং, তারপরে তাদের যে রোমান্টিক সিনগুলো, ডায়লগগুলো এত টাচ করতো।
সালমান শাহকে ডাক্তাররা মৃত ঘোষণার পর তাকে নেওয়া হয় পোস্টমর্টেমের জন্য, অথচ তখনও বেঁচে ছিলেন তিনি।
তাকে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
ডন বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি।
সামিরাকে পাগলের মতো ভালোবেসেছিল সালমান শাহ, আর এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আর এই ভালোবাসার প্রতিদান তিনি দিয়েছেন। সত্য প্রকাশ হয়ে গেছে। এরপর কেউ হয়তো চোখ বন্ধ করে প্রিয় মানুষটাকে আর ভালোবাসার সাহস করবে না।
আমাদের সালমান শাহর যে হত্যাকাণ্ড, সেটা তো কেসটা রিওপেন হয়েছে, আপনারা শুনেছেন। এখন চারদিকে আলোচনা সমালোচনা মানে বিরাট কাহিনী হয়ে গেছে।
এই ঘটনায় প্রমাণ করে সামিরা পরিমণির চেয়ে ডেঞ্জারাস, দুশ্চরিত্রা এবং কামুক একজন নারী ছিলেন।
সালমান শাহর বিষয়ে ডন এবং সালমান শাহর স্ত্রী সামিরাকে নিয়ে নানান চাঞ্চল্যকর কথা চারদিকে ছড়িয়েছিল। ইতিমধ্যে আমরা দেখতে পারি তারা গ্রেপ্তার হয় এবং তাদের মুখ থেকে অনেক সত্য কথা প্রকাশ হয়, কিভাবে কি তারা করেছিল এবং দেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশ, সবাই কিন্তু অবাক হয়ে যায় তাদের কথা শুনে। দর্শক শ্রোতা, অনেক তথ্য আমাদের কাছে আসে, সবকিছু আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। অন্যদিকে এই সালমান শাহর ঘটনার সর্বশেষ পরিস্থিতি, এই নিয়ে কিন্তু আমাদের দেশের বর্তমান অনেক নেতাকর্মীরাও মুখ খুলেন। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। অন্যদিকে চিত্রজগতের মানে অনেক নায়ক নায়িকা সবাই কি বলতেছে সবকিছু দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সালমান শাহকে ডাক্তাররা মৃত ঘোষণার পর তাকে নেওয়া হয় পোস্টমর্টেমের জন্য, অথচ তখনও বেঁচে ছিলেন তিনি। অপরাধীরা হাসপাতাল পর্যন্ত কিনে রেখেছিল। এ কারণে ডাক্তাররা জীবিত সালমান শাহকে মৃত ঘোষণা করে, এমন অভিযোগ তুলেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। নীলা চৌধুরীর দাবি যে সত্য তার পেছনে আছে অকাট্য প্রমাণ। কি সেই প্রমাণ, সে বিষয়ে আসবো একটু পর। তার আগে আলোচনা করব এই মিশনের দুই মাস্টার মাইন্ড অর্থাৎ নায়কের স্ত্রী শাশুড়িকে নিয়ে। এত বছর পর হলেও বের হয়েছে চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আসামি তার বউ সামিরা, শাশুড়ি লতিফা হক লুসি আর এই দুই নারীর পরকীয়া প্রেমিক। কারণ তার বউয়ের অবৈধ সম্পর্ক ছিল বাংলা ছবির ভিলেন ডনের সাথে, আর শাশুড়ির প্রেম ছিল পরিচালক আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে। সালমান শাহর স্ত্রী সামিরা খলনায়ক ডনের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। অন্যদিকে স্বামী থাকতেও তাকে পছন্দ করত না শাশুড়ি লুসি।
লুসির স্বামী ছিলেন বাংলাদেশি সাবেক প্রথম শ্রেণী ক্রিকেটার শফিকুল হক হীরা। হীরাকে ফাঁকি দিয়ে মা মেয়ে একসাথে পরকীয়া প্রেমিকের সাথে হোটেলে যেতেন। সালমান শাহ বিষয়টি জেনে গেলে তারা দুজনই নায়ককে শেষ করার পরিকল্পনা করে। সালমান শাহকে যখন শেষ করা হয় তখন চেতনানাশক কেমিক্যাল মিশ্রিত একটি রুমাল নায়কের মুখে চেপে ধরেন তার শাশুড়ি লুসি। সালমান শাহ অজ্ঞান হবার পর তার উপর চালানো হয় নির্যাতন। ঘাতকরা ভেবেছিল নায়ক বোধহয় মারা গেছেন, কিন্তু না, সালমান শাহ তখনও জীবিত ছিলেন। এই অবস্থাতে তাকে পরে হাসপাতালে নেওয়া হয় এবং এক পর্যায়ে পোস্টমর্টেমের মাধ্যমে তার মৃত্যু নিশ্চিত করা হয়। সালমানের মা নীলা চৌধুরী বলেন, আজিজ মোহাম্মদের টাকা দিয়ে সালমানকে দুশ্চরিত্র, লম্পট, সামিরার সঙ্গে গণ্ডগোল, শাবনূরের সঙ্গে প্রেম, এগুলো বানিয়ে বানিয়ে খবরে রটিয়ে ইমন অর্থাৎ সালমান শাহকে পাগল করতে চেয়েছিল। এর পেছনে সে সময়ের মিডিয়ার একটা বিরাট সিন্ডিকেট কাজ করেছে। তারা চায়নি সত্যটা সামনে আসুক। তারা নানাভাবে বাধাগ্রস্ত করেছে বিচার প্রক্রিয়া। উল্লেখ্য, উনত্রিশ বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে গত একুশ অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়েছে। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে। এই আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক ইমিগ্রেশনে তথ্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সালমান শাহকে শেষ করার মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশত্যাগ করতে না পারেন সে ব্যবস্থা নেওয়া হয়েছে। দুদিন আগে আসামিদের তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় সালমান শাহর বাবা কমরুদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। উনিশশো সাতানব্বই সালে তিন নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি। এই প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করা হয়। অর্থাৎ সিআইডির এই রায় ছিল সম্পূর্ণ মনগড়া এক পাক্ষিক। ন্যায় বিচার পেতে চরম বেগ পেতে হয়েছে নায়কের মা নীলা চৌধুরীকে। এ বিষয়ে নীলা চৌধুরী বলেন, একবার কোর্ট থেকে যে রায় দেওয়া হলো সেটা উভয় পক্ষকে খুশি করার জন্য। কাউকে খুশি করা তো আদালতের কাজ না। আদালতে মানুষ যায় ন্যায় বিচারের আশায়। বেশ কয়েকবার এমনও হয়েছে আমি কোর্টে গেছি, আমাকে নিয়ে বিচারক টিটকারি করেছেন। ষোলো সতেরো সালেও একবার একজন বিচারক পারিবারিক কারণে কোর্টের ডেট বাতিল করে দিয়েছিলেন। একসময় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর প্রয়োজন দেখা দেয়। ন্যায় বিচার চাইতে আমি তার সঙ্গে দেখা করতে চাই। তিনি আমাকে সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত বসিয়ে রেখেছিলেন। রাত একটায় কোনো ভদ্র মহিলা কারো বাসায় দেখা করতে পারে না। আমি ন্যায় বিচারের জন্য উনত্রিশ বছর ধরে সব সহ্য করে গেছি। পরে মন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব বললেন, এটা ডেড মামলা, এখন আর কি। আমি সালমান শাহর একটা মৃতদেহের ছবি কামাল সাহেবকে দিয়ে আসতে চেয়েছিলাম, পারিনি। এই ছবিতে বোঝা যায় এটা অপমৃত্যু নয়। পরে পিবিআইতে মনোজ কুমার আমাকে অপমান অপদস্থ করেছে। অনেক আগের মামলা নিয়ে হাসাহাসি পর্যন্ত করেছে। আমি বুঝতে পেরেছিলাম সব জায়গায় সামিরাদের লোক আছে। রাগ ক্ষোভ নিয়ে নীরবে ধৈর্য ধরেছি। চিন্তা করুন, এই নারী মানসিকতা কতখানি শক্ত। যে নারীর মানসিকতা এত শক্ত, সে নারীর সন্তান নিজ হাতে প্রাণ শেষ করবে তা হতেই পারে না। সালমান শাহর মামা আলমগীর কুমকুমের দাবি, সালমান শাহর মৃত্যুর কারণ তার সাবেক স্ত্রী সামিরা হক। কারণ হিসেবে তিনি জানান সামিরার সাথে সম্পর্কিত কিছু রহস্যময় ঘটনার কথা। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও যেসব প্রশ্নের যুক্তিসঙ্গত কোনো উত্তর পাননি তারা। আসুন আলমগীর কুমকুমের দেওয়া চাঞ্চল্যকর প্রশ্নগুলো একে একে জেনে নেই। এক, মৃত্যুর আগে সালমানের ব্যবহৃত সেলফোনটি আজও পাওয়া যায়নি কেন? দুই, মৃত্যুর আগের কয়েকদিনের কল রেকর্ডগুলো তদন্তে নেই কেন?
তিন, সালমান শাহর মৃত্যুর পর প্রথম যখন ফ্ল্যাট খোলা হয় তখন ডিপিডিসি বজলুর করিম সাহেব ও পুলিশ কর্মকর্তারা ছিলেন। তারা প্রথমে ফাঁসির দড়িটি মাপেন। সালমান শাহ যতটুকু লম্বা এবং ওর গলায় যেখানে ফাঁসির দাগ সে অনুযায়ী ঝোলানো রশি পরিমাপ করে দেখা যায় সালমান শাহর পা মাটিকে স্পর্শ করে। তাহলে কিভাবে সালমান শাহর মৃত্যু হলো? চার, জানালার পর্দা ছেঁড়া ও জানালার গ্লাসে অসংখ্য আঙ্গুলের ছাপ ছিল কেন? পাঁচ, বাথরুমে পাওয়া গেছে লক করা একটি সুটকেস, তাতে ছিল ভেজা কাপড়, এর রহস্য কি? ছয়, ফ্লোরে পাওয়া গেছে ডানহিল সিগারেট। কোনো ভদ্রলোক সিগারেট খেলে সেটি কি তার নিজের ঘরে ফ্লোরে ফেলবে? প্রশ্ন তার। তিনি আরও যোগ করে বলেন, এ সিগারেট সালমান শাহ খায় না, তাহলে ওই সিগারেট কার? সাত, পাশের বাসার প্রতিবেশী সাক্ষী দিয়েছে মধ্যরাতে সালমান শাহ ড্রেসিং রুমে মারামারি হয়েছে, তারা জানালা দিয়ে দেখেছে, তবে স্পষ্ট দেখেননি। তারা মনে করেছেন স্বামী স্ত্রীর ঝগড়া। ওই দিন ড্রেসিং রুমে কি ঘটেছিল? আট, ফ্যানে ঝুলতে দেখে সামিরা বলেছে সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিভাবে এটা সম্ভব? এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা, তা না করে সালমানকে গোসল করালো, নতুন হাফ প্যান্ট পরালো কেন? নয়, তাড়াহুড়ায় সে হাফ প্যান্টের স্টিকারও খোলা হয়নি দেখেছিলাম। হাসপাতালে না গিয়ে দুই চারজনকে দিয়ে নিথর শরীরে তেল মালিশ করিয়েছে সামিরা। এ তেল মালিশের কারণ কি? দশ, পরিবারের কেউ মারা গেলে পুলিশ মৃত্যুর সঠিক কারণ জানতে পরিবারের সদস্যদের জেরা করে, প্রয়োজনে রিমান্ডে নেবে, এটাই আইনি প্রক্রিয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হল সালমানের হঠাৎ মৃত্যুকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়। এ কারণে বাড়ির চারজনের কাউকেই থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এর কারণ কি? উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর রাজধানীর নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজায় একটি ফ্ল্যাটে মারা যান ঢালিউডের স্বপ্নের নায়ক খ্যাত সালমান শাহ। দীর্ঘ উনত্রিশ বছর মামলা চলমান থাকার পর অভিনেতার মৃত্যু রহস্য জানতে সম্প্রতি সালমান শাহর অপমৃত্যু মামলাটি রূপ নিয়েছে হত্যা মামলায়। এ মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে, যার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক এবং দুশ্চরিত্রা শাশুড়ি লুসি।
অবশেষে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন খল অভিনেতা ডন, স্বীকারোক্তিতে দিলেন চাঞ্চল্যকর তথ্য। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সালমান শাহ হত্যা মামলার পুনরায় তদন্ত শুরু হওয়ার পর থেকেই ডন ও সামিরা হকের ঘুম হারাম হয়ে যায়, এমনটাই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। এমনকি দুজন একসাথে আত্মগোপনে আছেন বলেও গুঞ্জন ছড়িয়ে পড়েছিল চারদিকে। তবে সব জল্পনা কল্পনা ইতি টেনে অবশেষে নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণের সিদ্ধান্ত নিলেন অভিনেতা ডন।
তাকে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
ডন বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, ত্রিশ বছর ধরে পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি, দুই একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ তিন দশক ধরে যে যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি তার একটা শেষ হওয়া দরকার।
ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে।
অনেক আগে পালিয়ে যেতাম, তাই না?
এ সময় সালমান শাহর স্মৃতিচারণ করতে গিয়ে ডনের গলায় ঝরে পড়ে কষ্ট, অভিমান। তিনি বলেন, সালমান শাহের সাথে কাজ করার সুযোগ আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, কিন্তু তাকে ভালোবেসে আমার কেরিয়ারের বারোটা বাজে, আজও ফিরে দাঁড়াতে পারিনি। তাকে ভালোবেসেছি বলে জীবনে প্রচণ্ড জ্বর সহ্য করেছি, কিন্তু এখন আর সেই যন্ত্রণা সইতে পারছি না। আমি আত্মহত্যা করি নাই বলেই কি অপরাধী হয়ে গেলাম? একদিন সত্য সবার সামনে আসবেই।
কারণ আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার।
তবে অনেকের দাবি, আবারও মামলা থেকে বাঁচতে আবারও বন্ধুত্বের মুখোশ পরে মাঠে নেমেছে ডন।
আর ডন যেটা বলেছে এটা অভিনয়।
সত্যি কি তাই, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও রহস্য?
কলিজার বন্ধু শব্দটা আর হয় এরপর থাকতে পারে না। আর ডন যেটা বলেছে এটা অভিনয়, এখানে তো এটা তো অভিনয়েরই জায়গা। ডনের জন্য অপেক্ষা করতো সালমান। ডনকে ছাড়া অনেক কিছু সে করতো না। বাইরের মানুষের যে খারাপ লেগেছে, আর আমি তোর বন্ধু ছিলাম, আমি একসাথে ঘুরছি, একসাথে চলছি, আমার তো খারাপ লাগবেই না। আমি বিশ্বাস করি। পরে আমাকে স্বপন, আমি তখন কলকাতাতে শুটিং করি, আমি কলকাতাতে তখন শুটিং করি হোটেলে, মানে হোটেল মানে কি আমি যে গেস্ট হাউসে যে আমি শুয়ে আছি, এর মধ্যে ফোন আসলো, ফোন আসলো, ফোনটা করেছে হেলাল খান, আমাদের হেলাল ভাই। হেলাল খান ফোনটা বলে, সাইফুল শুনছি নাকি ইমন মারা গেছে। কোন ইমন? সালমান শাহ। আমি বিশ্বাস করিনি। পরে আমি স্বপন শাহকে ফোন দিলাম, স্বপন দা বলে হ্যাঁ আমার কাছে কিছুক্ষণ খবর আছে সালমান মারা গেছে। আত্মহত্যা করে এটা বিশ্বাস হয়নি, আত্মহত্যা করে এটা বিশ্বাস হয়নি। ওর আত্মহত্যা করার কারণ কি? কারণ হ্যান্ডসাম একটা ছেলে ছিল, সুদর্শন পুরুষ ছিল, তারপরে সব দেখতে মানুষ সব দিকে সুখী ছিল, ওর আত্মহত্যা করার কারণ দিয়ে নেই। এই নিউজটা আমার স্বপ্ন মনে হচ্ছে। এই নিউজটা হওয়ার কথা শোনার কথা ছিল না তো আমার, যেমন ছিল না সালমান শাহ মরার কথা, মৃত্যুর কথা শোনা, আর এই নিউজটা আমার শোনার কথা ছিল না। এখন তো কাউকে বিশ্বাস করতে পারবো না। উনত্রিশ বছর পরে এসে যেটা শুনলাম, এখন কি কাউকে বিশ্বাস করা যায়? হাতের এই হাতটাকে এখন বিশ্বাস করা যায়? এই হাতটাকে এখন বিশ্বাস করা যায়? কলিজার বন্ধু শব্দটা আর এরপর থাকতে পারে না। কলিজার বন্ধু নামে শব্দ ওইটা থাকবে, কারণ মান্না যেটা বলেছিল কোন কেউ কারো বন্ধু না, মান্না যেটা বলেছে ওইটাই সত্য। আর ডন যেটা বলেছে এটা অভিনয়, এটা তো অভিনয়ের জায়গা, এখানে তো এটা তো অভিনয়েরই জায়গা। ডন এরা লোকেরা থাকে, আইন তো তাদের ফাঁসি দেবেই, আইন তো ফাঁসি দেবে, ইন্ডাস্ট্রির লোকের ফাঁসি দেওয়া উচিত। ইন্ডাস্ট্রির লোকের তাদেরকে এক একটা ইন্ডাস্ট্রির লোক একবার করে তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। এক একটা ইন্ডাস্ট্রির ব্যক্তি এক একবার করে ওদের ফাঁসি দেওয়া উচিত। কেন ফাঁসি দেওয়া উচিত? আজকে একটা সালমান এখান থেকে যদি থাকতো তাহলে ইন্ডাস্ট্রি এই অবস্থা হতো না। আজকে আজকে যে জায়গায় আজকে বাপ করতো, অমিতাভ বাপ করে না, মিঠুন বাপ করে না, কিন্তু এক গল্পের হিরো থাকে। আজকে সালমান গল্পের হিরো থাকতো, আজকে চলচ্চিত্রে সালমান গল্পের হিরো থাকতো, ওই ছবিটা চলতো। ইন্ডাস্ট্রি ক্ষতি করছে না, ইন্ডাস্ট্রি লোক এত ছেড়ে দেওয়া উচিত না তো। যে আমার মাথায় আসে না, যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো ডন এই সালমান, সেই কাজটা করলো। যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো, আমার আজ মনে আছে, আমরা এই যে এই বাগানে বাগানে ছবির নাম স্নেহ, দুপুর হয়েছে, দুপুর হওয়ার পরে সালমান খাইতে আসে না, আমরা সবাই খাইতে বসছি। আমরা সবাই তখন, এখন না ওই যে এই পরিমণি টরিমণি টিফিন কারি বাটি নিয়ে যায়, এই যে ওই দিঘি টিঘি টিফিন কারি, তখন টিফিন কারি বাটি ছিল না, টিফিন কারি বললে কোনো শব্দ ছিল না, সবাই আমরা একসাথে বসে খেতাম, খুব আনন্দ লাগতো, বিশ্বাস করো। ও সোনালি দিন আমরা এমনি বলি না, খুব আনন্দ, সবাই একসাথে বসে খেতাম। সালমান খাইতে আসছে না, কিরে তুই ইমন তুই খাইতে আসছিস না, তুই খাইতে আসছিস না, খাবি না খাবি না।
আমাদের সালমান শাহর যে হত্যাকাণ্ড, সেটা তো কেসটা রিওপেন হয়েছে, আপনারা শুনেছেন।
যে উনত্রিশ বছর পর তার কেসটা রিওপেন হওয়ার কারণে এখন চারদিকে আলোচনা সমালোচনা মানে বিরাট কাহিনী হয়ে গেছে। তো এখন এটা সবকিছু সম্ভব হয়েছে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেনের কারণে। তো আপনারা জানেন গত কয়েক মাস আগে ইলিয়াস হোসেন একটি ভিডিও করেছিলেন তার ফিফটিন মিনিটসে। তো সেখানে সে বলেছিলেন এই কিভাবে কেমনি কি ইত্যাদি ইত্যাদি, তার মতো করে সে একটা প্রতিবেদন করেছিল যে সালমান শাহ হত্যাকাণ্ডের পিছনে কারা কারা জড়িত, কেমনি কিভাবে, যেটা কিনা বাংলাদেশে যে ডিটেকটিভ রয়েছে, ডিবি রয়েছে, গোয়েন্দা বিভিন্ন সংস্থাগুলো রয়েছে, তারাও যেটা কুল কিনারা করতে পারেনি উনত্রিশ বছর আগে ধামাচাপা পড়ে যাওয়া সেই মামলা যে ফাইল রয়েছে সেখানেও ধুলা জমে মনে হয় এক হাঁটু হয়ে গেছে। তো সেই মামলা নিয়ে তারা কোনো কুল কিনার করতে পারেনি, কোনো রায় ফাই কিছু হয়নি, কারে জেল দিছে, জরিমানা করছে, কেউ ফাঁসি হয়েছে বা যাবজ্জীবন হয়েছে, এগুলো আমরা শুনিনি, কি হয়েছে না আমরা জানিও না, এগুলো সময়ের স্রোতে এগুলো হারিয়ে গেছে। তো এর ভিতরে বাংলাদেশে বহু ঘটনা ঘটছে। তো সালমান শাহ আমাদের চোখের আড়ালে চলে গেছে, কিন্তু আমাদের সাংবাদিক ইলিয়াস ভাইয়া অনেক ধন্যবাদ দিই তাকে এই ভিডিওটার মাধ্যমে, সে এই এই সালমান শাহর এই মৃত্যুটা, এই কেসটা সে এটা রিওপেন করতে বাধ্য করেছে সরকারকে। তো যার ফলে একুশ তারিখে, এটা অগস্ট মাসে, আজকে ভিডিওটা করেছিল আঠাশ তারিখ, মাত্র সাত দিন আগে একুশ তারিখে রমনা থানায় একটি মামলা হয় এবং সে আগের যে মামলা রয়েছে সেটাও রিওপেন করা হয়। তো এখন সেই মামলায় যতগুলো যতজনকে আসামি দেখানো হয়েছে, এখন বাংলাদেশের আইন আদালতের অবস্থা তো বুঝেনি, মানে ভরসা করার কোনো উপায় নেই এবং প্রশ্নবিদ্ধ বাংলাদেশের আইন আদালত প্রশ্নবিদ্ধ। যেমন বেনামে নামে কোন একটা ঘটনা যদি ঘটে, অলৌকিক এবং গায়েবী অনেক মামলা হয় এবং অনেক মানুষকে অভিযুক্ত করা হয়, অ্যাকিউজ করা হয় এবং মামলার আসামি করা হয় কারণে অকারণে, শুধুমাত্র পয়সা ফিকির ধান্দা করার জন্য, লুটপাট করার জন্য, মানুষকে ব্ল্যাকমেইল করার জন্য। এই যে দেখো এরকম একটা ঘটনা ঘটছে, এই মানুষটা মারা গেছে, তোমার নামও কিন্তু দিয়ে দেবো এই মামলার ভিতরে, তো তাড়াতাড়ি পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দাও, বুঝছে? তো এইসব কাহিনী তো বহুত পুরনো, এগুলো আমরা মোটামুটি এখন জানি। তো এখন এই এই যে কেসটা রিওপেন হয়েছে সালমান শাহ, তো সেই কেসটা নিয়ে এরকম একটা ঘটনা আমাদের চোখের সামনে এসেছে, সেটা হলো যে নায়িকা শাবনূর। এখন এই নায়িকা শাবনূর, আমার তো মনে হয় না সালমান শাহ মারা যাওয়ার পরে নায়িকা শাবনূর আর তেমন কোনো মুভি করেছিলেন কিনা, বাংলাদেশের মুভি সম্পর্কে আমার ভালো কোনো ধারণা নাই, তো তারপরে আপনি একটু কমেন্ট করে জানেন। সে মানে ছিল বেশ অনেকদিনই ছিল, সালমান শাহ মৃত্যুর পরও বিভিন্ন ছবিতে মুভিতে উনি নায়িকা হিসেবে অভিনয় করেছেন। তো এখন প্রায় দশ পনেরো বছর আগে থেকে কিন্তু উনি অনুপস্থিত, she is totally absent from Bangladeshi movie industries, এই ঢালিউড থেকে অ্যাবসেন্ট। সে থাকে কোথায়? অস্ট্রেলিয়াতে থাকে এই শাবনূর। তো যখন কিনা সালমান শাহ এই মাত্র তিন বছরের ক্যারিয়ারে, তিন বছরের ক্যারিয়ারে সাতাশটা মুভি উনি করেছিলেন আমি যতদূর জানি, এবং প্রত্যেকটা মুভি কিন্তু বেশ ব্যবসা সফল ছিল। তিন বছরের ক্যারিয়ারে সাতাশটা মুভি করা কিন্তু চারটিখানি কথা না, এবং প্রত্যেকটা মুভি একের পর এক হিট করা মুভি। এবং তাদের মানে এই সালমান শাহ নায়ক থাকলো তখন নায়িকাও লাগবে, শুধু নায়ক মারপিট করলে হবে না, সাথে নায়িকাও লাগবে, কারণ নায়িকারে তুলে নিয়ে যাওয়ার জন্য আবার ভিলেনও লাগবে। তো বাংলাদেশের মুভিগুলো এভাবেই চলতো। তো ওই সময় জনপ্রিয় জুটি ছিল সালমান শাহর এগেনস্টে যে নায়িকা ছিল সে হলো শাবনূর। তো ওই সময় বিভিন্ন ম্যাগাজিনে বিভিন্ন জায়গায় আপনারা যদি ঘাটাঘাটি করেন তো দেখবেন সালমান শাহের সাথে শাবনূরের একটা প্রেম কাহিনী বা রটর পটল লটর পটল এগুলি কি যে বলেন না আপনারা, মানে এইসব কাহিনী টাহিনী ছিল।
তো এখন আমাদের সালমান শাহর যে স্ত্রী রয়েছেন, আমাদের সালমান শাহ যে স্ত্রী রয়েছেন, সেও একসময় অভিযোগ করেছিল যে শাবনূরের সাথে সালমান শাহর এইসব প্রেম কাহিনী ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, শেষ পর্যন্ত এগুলো আর কিছুই প্রমাণ টমাণ তেমন কিছু হয়নি। তো এক সময় কে বা কারা তো আমাদের চোখের মণি সালমান শাহকে মেরেই ফেলেন। তো বেচারা বেচারার জন্য দোয়া করে আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তো এখন সালমান শাহ তো মরে গেছেন, কেস রিওপেন হয়েছে, এখন কারা কারা অভিযুক্ত হবে, কেমনি কি করবে, এটা যে কিনা তদন্ত কর্মকর্তা আইও, ইনভেস্টিগেশন অফিসার যাকে আপনারা বলেন, তো তার উপর নির্ভর করে। তো শুনলাম সেখানে শাবনূরের নামও ঢুকে দিয়েছে। কি কারণে? ওই শাবনূরের সাথে আজ থেকে উনত্রিশ বছর আগে তার সাথে বলে প্রেম ছিল, তার সাথে চলো প্রেম ছিল। আরে ভাই, উনত্রিশ বছর আগেই তো আপনারা প্রমাণ করতে পারেননি যে শাবনূরের সাথে সালমান শাহ প্রেম ছিল। এখন উনত্রিশ বছর আগে যে ব্যক্তি মারা গেছে, যাকে মেরে ফেলা হয়েছে, তো এখন তার প্রেমের কাহিনী আপনি কেমনি করবেন? তো এখন গুঞ্জন শুনতেছি, মানে অনেকে বলা বলি করতেছে যে এই রিওপেন কেসে এই আসামি হিসেবে শাবনূরের নামটাও ঢুকে দিতে পারে। এখন শাবনূরের নাম অলরেডি ঢুকে দিছে কিনা বা কেমনি কি তা তো আমি জানি না, তবে শাবনূর এই ব্যাপারে তো অ্যালার্ট। তো সে দেখলাম তার যে ফেসবুক পেজ রয়েছে, তো সেখানে বিশাল এক পোস্ট করেছেন এবং সে থেকে নিরপরাধ দাবি করেছেন। সে ওই যে কথাগুলো আমি বললাম একই কথা বলেছেন যে উনত্রিশ বছর আগেই তো আপনারা আমার সাথে সালমান শাহ যে প্রেম কাহিনী এগুলো এস্টাবলিশ করতে পারেন, এগুলো মিথ্যা কথা ছিল। আমরা শুধুমাত্র আমরা প্রফেশনাল ছিলাম, ঠিক আছে, আমি একজন নায়িকা, সে একজন নায়ক, নানান কারণে আমাদের মেলামেশা করতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে, একসাথে খেতে হবে, বিভিন্ন হোটেলে থাকতে হবে, মানে একসাথে থাকা না, মানে রাত্রে থাকবেন, দিনে তো অভিনয় শুটিং এগুলো করতে হবে, বুঝছেন, এগুলো তো নর্মাল ব্যাপার। তো যেটা উনত্রিশ বছর আগেই আপনারা প্রমাণ করতে পারেন, এখন উনত্রিশ বছর পরে এই সালমান সাথে আমার প্রেম কাহিনী এইটা জড়িয়ে ধরে যদি সেই হত্যা মামলার আসামি আমাকেও নামটা ঢুকে দেন, তো ভাই এটা ন্যায় বিচার হলো না।
সালমান শাহ চলে গেছেন ত্রিশ বছর হতে গেল, কিন্তু এখনও নায়কের মৃত্যু রহস্য উন্মোচন করা যায়নি। এখনও ভক্তরা সালমান শাহর জীবনে ঘটে যাওয়া ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করেন। তেমন একটি ঘটনা সামনে এসেছে, যেটি ঘটেছিল নায়িকা শাবনূরকে ঘিরে। জানা যায়, একবার নাকি নায়ক সালমান শাহের কানে কামড় দিয়েছিলেন শাবনূর। এই ঘটনা নতুন করে উস্কে দিয়েছে সালমান শাবনূরের গোপন সম্পর্কের বিষয়টি। আগেও যেহেতু গুঞ্জন ছিল, তাই আবারও নতুন করে এই ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠছে, তবে কি শাবনূরের সাথে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল সালমান শাহর, নাকি এটি ছিল শুধুই একটি বন্ধুত্বের আলামত? আমাদের এই ভিডিওতে আলোচনা করব নায়িকা শাবনূরকে নিয়ে। তিনি কি কোনোভাবে নায়কের মৃত্যুর সাথে জড়িত ছিলেন? তার কারণেই কি মৌসুমীর সাথে সিনেমা করা বন্ধ করেন সালমান শাহ? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সেদিন ছিল পাঁচই সেপ্টেম্বর, সালমান শাহর মৃত্যুর আগের দিন। এফডিসিতে চলছিল সালমান শাবনূরের প্রেম পিয়াসী সিনেমার ডাবিং। সেখানে হঠাৎই হাজির হন নায়কের স্ত্রী সামিরা। সামিরা থাকা সত্ত্বেও তার সামনে সালমান শাহর সঙ্গে দুষ্টুমি করছিলেন শাবনূর। এমন কিছু দুষ্টুমি নাকি ছিল যা বেশ দৃষ্টিকটু। বলা হয় ডাবিংয়ে অমনোযোগী হবার কারণে সালমানের কানে কামড় দেন শাবনূর, যে বিষয়টি ভালোভাবে নিতে পারেননি সামিরা। তিনি রাগ করে চলে যেতে চাইলেও তাকে আটকান সালমান শাহর বাবা। এই ঘটনা নিয়ে নানা রকমের কথা ছড়িয়ে পড়ে তখন। একটি পক্ষ দাবি করে এই ঘটনার জেরেই রাতে সালমান সামিরার ঝগড়া হয়। পরদিন অপমৃত্যু ঘটনা মহানায়ক। সামিরাও বিভিন্ন সময় দাবি করেন শাবনূরের সাথে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল সালমানের। যদিও সালমান শাহর সাথে যারা কাজ করেছেন তারা সবাই এক মুখে স্বীকার করেন শাবনূরের সাথে ভাই বোনের মতো সম্পর্ক ছিল সালমান শাহর। অনেকে মনে করেন সালমান শাহ শাবনূরকে নায়িকা হতে সাহায্য করেছিলেন। শাবনূরের আজ যে এত বড় ক্যারিয়ার, এর পেছনে সবচেয়ে বেশি অবদান সালমান শাহর। শাবনূর নিজেও জানতেন সালমান শাহর মৃত্যু স্বাভাবিক ছিল না, তবুও কেন এতদিন এ বিষয়ে মুখ খোলেননি সেটি নিয়েও জনমনে প্রশ্ন উঠেছে।
তবে শাবনূরেরও কোনো কানেকশন আছে সালমানের মৃত্যুতে? যদিও সম্প্রতি এক ফেসবুক পোস্টে শাবনূর দাবি করেছেন তিনি এ বিষয়ে কিছুই জানেন না। বলা হয়, চিত্রনায়িকা মৌসুমীর সঙ্গে প্রয়াত সালমান শাহের জুটি ভাঙ্গে শাবনূরের কারণে, তবে এর জন্য শাবনূর নয়, দায়ী সামিরা, এমনটাই জানিয়েছেন প্রয়াত এই অভিনেতার ম্যানেজার মোহাম্মদ মনসুর আলী। তিনি জানিয়েছেন, মৌসুমীকে নিয়ে সালমানকে সন্দেহ করতেন নায়কের প্রাক্তন স্ত্রী সামিরা হক। সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে প্রথমবারের মতো সালমান শাহ প্রসঙ্গে একাধিক অজানা তথ্য প্রকাশ করেন মোহাম্মদ মনসুর আলী। সালমান ও শাবনূরের প্রেমের সম্পর্কের সত্যতা কতটুকু, এমন প্রশ্নে তিনি বলেন, আমি সালমান শাহর সঙ্গে সাড়ে চার বছর ছিলাম। তার ও শাবনূরের প্রেমের সম্পর্কের সত্যতা কতটুকু তা আমি জানি না। তবে আমি যেটা জানি সেটা হলো সামিরা ভাবি মৌসুমী ম্যামকে নিয়ে মাইন্ড করতেন। এ কারণে দেনমোহর সিনেমার পর আর কোনো সিনেমায় মৌসুমীর সঙ্গে সিনেমা করতে চাননি সালমান ভাই। মোহাম্মদ মনসুর আলী আরও বলেন, দেনমোহর সিনেমার পর সালমান ভাইয়ের কাছে আরও একটি কাজের অফার এসেছিল, কিন্তু সিনেমায় মৌসুমী থাকায় ভাই সেটা না করে দেন। তাকে যখন আমি বলি, ভাই সিনেমার গল্প তো ভালো ছিল, তখন সালমান শাহ আমাকে বলেন, তোমার ভাবি আমাকে এমনিতেই সন্দেহ করে, আমি আর মৌসুমীর সঙ্গে কাজ করব না, আমার সংসারে আমি সুখ চাই, শান্তি চাই। সালমান শাহর এই ম্যানেজারের দাবি, সামিরা হকের সন্দেহের কারণেই ঢালিউডে ভেঙে যায় সালমান শাহ মৌসুমী জুটি, যে কারণে তুমি আমার সিনেমায় সালমান শাহ জুটি গড়েন শাবনূরের সঙ্গে। শাবনূর প্রসঙ্গে তিনি বলেন, প্রথম দেখাতেই সালমান শাহ শাবনূরকে বলেন, আমার তো কোনো বোন নেই, তুমি আমার ছোট বোনের মতো। সবসময় আমি ভাইকে নারীদের সম্মান করতে দেখেছি। শুধু শাবনূর কেন, কোনো নায়িকাকেই কু নজরে দেখতেন না সালমান শাহ। শুটিং শেষ হলে কখনো কারো সঙ্গে বসে আড্ডা দিতেন না, দ্রুত বাড়ি ফিরে যেতে ব্যস্ত হয়ে পড়তেন। প্রসঙ্গত, উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর রহস্যজনক মৃত্যু হয় নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর। এ মৃত্যুকে অপমৃত্যু বলে দাবি করেন অভিনেতার সাবেক স্ত্রী সামিরা হক। তবে এতে দ্বিমত পোষণ করে সালমান শাহর পরিবার। তাদের দাবি, সালমান শাহকে সুপরিকল্পিতভাবে শেষ করা হয়েছে।
বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে আলোচিত ও রহস্যময় মৃত্যু চিত্রনায়ক সালমান শাহ হত্যাকাণ্ডের মামলায় অবশেষে এক নতুন মোড় এসেছে। দীর্ঘ উনত্রিশ বছর পর ঢাকার মুখ্য মহানগর দায়রা জজ আদালতে হাজির হন সালমান শাহর স্ত্রী সামিরা হক। আদালতে উপস্থিত সকলের সামনে কেঁদে কেঁদে নিজের মুখে তিনি স্বীকার করেন, হ্যাঁ, আমি জানতাম সালমানের মৃত্যু আত্মহত্যা নয়, কিন্তু সেই রাতে যা ঘটেছিল তা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। এই এক কথায় আদালত কক্ষে নেমে আসে নীরবতা। সাংবাদিক, আইনজীবী, এমনকি বিচারকের কক্ষেও তখন চাপা উত্তেজনা। প্রায় তিন দশক ধরে লুকিয়ে থাকা সত্যের কিছু অংশ যেন সেদিন প্রথমবারের মতো আলোতে আসে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে ইস্কাটনের ফ্ল্যাটে সালমান শাহর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। প্রথমে তদন্ত সংস্থা একে আত্মহত্যা বলে ঘোষণা করে, কিন্তু সালমান শাহর পরিবার শুরু থেকে অভিযোগ করে আসছে এটি পরিকল্পিত হত্যা এবং সেই হত্যার পিছনে ছিল পারিবারিক দ্বন্দ্ব ও মানসিক চাপ। সেই সময় সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহ ছিলেন কোটি ভক্তের হৃদয়ের মানুষ। তার মৃত্যুতে পুরো দেশ শোকে স্তব্ধ হয়ে যায়। তবুও এত বছরও রহস্যের অবসান হয়নি। শুনানিতে সামিরা আদালতের সামনে দাঁড়িয়ে বলেন, আমি সালমানকে ভালোবাসতাম, কিন্তু আমাদের সম্পর্ক ভেঙে পড়েছিল। শুটিং, সহকর্মীদের সঙ্গে তার ঘনিষ্ঠতা, পরিবারের চাপ, সব মিলিয়ে আমাদের জীবনে অশান্তি নেমে আসে। আমি ভেবেছিলাম কিছুদিন আলাদা থাকলেই সব ঠিক হবে, কিন্তু সেদিন রাতে যখন ও ফিরে আসে, ও ছিল ভীষণ রেগে, ভীষণ হতাশা। সামিরা আরও যোগ করেন, আমরা তর্কে জড়িয়ে পড়ি। এক পর্যায়ে আমি ওকে শান্ত করার চেষ্টা করি। ও বালিশে মুখ গুজে চিৎকার করছিল, আমি বালিশটা সরাইনি। কয়েক মিনিট পর বুঝতে পারি ও আর নিঃশ্বাস নিচ্ছে না। আমি ভয় পেয়ে যাই। এ সময় আদালত কক্ষে সামিরা কান্নায় ভেঙে পড়েন। বিচারক তখন তাকে শান্ত হতে বলেন এবং পরবর্তী বক্তব্য দিতে সময় দেন। তদন্তকারী কর্মকর্তারা জানান, সামিরার এই স্বীকারোক্তি নতুন এক অধ্যায়ের সূচনা হতে পারে। এতদিন যে মৃত্যু এই নিয়ে বিতর্ক চলছিল, সামিরার বক্তব্যে সেই সন্দেহ নতুন করে জোরদার হলো। প্রধান তদন্ত কর্মকর্তা বলেন, আমরা সামিরার বক্তব্য আদালতের নির্দেশে ভিডিও রেকর্ড করেছি। এটি সত্যতা যাচাইয়ের জন্য ফরেন্সিক টিম বিশ্লেষণ করবে। অতীতে যে প্রমাণগুলো অস্পষ্ট ছিল, এখন সেগুলো পুনরায় পর্যালোচনা করা হবে। সালমান শাহর মৃত্যুর পর থেকে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে তার শূন্যতা আজও পূরণ হয়নি। তার সহশিল্পী, পরিচালক ও ভক্তরা আজকের আদালতের ঘটনায় নতুন করে আলোচনায় মেতে উঠেছেন। চিত্রনায়িকা শাবনূর বলেন, আজ এত বছর পরও সালমানের নাম উচ্চারণ করলে চোখ ভিজে আসে। যদি সত্যিই ওকে হত্যা করা হয়ে থাকে, তবে দেশের মানুষ সেই ন্যায় বিচার পাওয়ার যোগ্য। আদালত আগামী দশ নভেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। বিচারক নির্দেশ দিয়েছেন সামিরার দেওয়া বক্তব্যের ফরেন্সিক যাচাই, সেই রাতের পুনর্গঠন এবং সংশ্লিষ্ট সাক্ষীদের পুনরায় জিজ্ঞাসাবাদ করার জন্য। আইনজীবীরা বলছেন, এটি যদি সত্যিকারের স্বীকারোক্তি হয়, তাহলে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এই রহস্যময় মামলার চূড়ান্ত অধ্যায় হয়তো এখন শুরু হতে যাচ্ছে। সালমান শাহ একটি নাম, একটি স্মৃতি, এক অনন্ত আলো। তার মৃত্যুতে যে প্রশ্নগুলো জন্মেছিল, হয়তো সেগুলোর উত্তর এখন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। আদালতে সামিরার অশ্রুভেজা স্বীকারোক্তি হয়তো সত্যের পথে এক বড় পদক্ষেপ, আবার হয়তো কেবল নতুন এক রহস্যের সূচনা। কিন্তু এক
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন। আমি আবারও বলতেছি দর্শক শ্রোতা, এখানে কিন্তু আমরা সালমান শাহর বিষয়ে অনেক তথ্য সংগ্রহ করে সব কিছু দেখিয়েছি। অনেকেই অনেক কথা বলে, অনেকে অনেক প্রমাণ সহকারে অনেক লাইভ স্ট্রিম বা অনেক ভিডিও বার্তা দিয়েছে। গাইজ, আমি এগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি আবার বলতেছি, কমেন্ট বক্সে লিখে যাবেন।